আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
আপুর নামটা জানতে পারি?
হ্যাঁ, মিতু।
জি, মিতু।
মিতু।
আপনি তো অবশ্যই মুসলিম, হিন্দু, সমস্যা নাই।
নাই, হিন্দু।
তারপরও আপনাদের ইয়ে কি জানি কয়, ধর্মের সবচেয়ে ইয়ের নামটা কি, মানে বড়, যেরকম আমরা আল্লাহ বলি আপনারা।
আমরা ঈশ্বর, ভগবান, হ্যাঁ।
তো যাই হোক, আমরা সবচেয়ে বড় কথা হলো আমরা মানুষ, এটাই বড় পরিচয়। এই পৃথিবীতে কেউ হিন্দু মুসলমান হয়ে কেউ জন্মায় না, সবাই মানুষ হিসেবে জন্মায়।
মানুষ হিসেবে।
তো সবচেয়ে বড় কথা হলো ছেলেদের, মানে আপনাকে আমি চারটা প্রশ্ন করব, উত্তর দেবেন। একটা ছেলের মনে করেন যে কোন দিকটা বেশি ভালো লাগে আপনার?
একটা মেয়ের প্রতি কেয়ারিং, যত্নশীল, ভালোবাসা, কোনো মিথ্যার কোনো ই থাকবে না, ছলনা থাকবে না। এই জিনিসটা যদি একটা ছেলে কেয়ারিং বা বুঝতে পারে, তাহলে এই জিনিসটাই ভালো লাগে ছেলেদের।
আর মনে করেন আপনি একটা ছেলেকে সারা জীবন চাচ্ছেন, একটা ছেলের কত টাকা ইনকাম হলে মানে আপনার ভালো হয়?
কত টাকায় মানসিক শান্তির জন্য টাকার হিসাবটা আমি করি না। কিন্তু একজনের সাথে যদি মানসিকভাবে ভালো থাকা যায়, তাইলে দুইজনে ইনকাম কইরা স্বাচ্ছন্দ্যভাবে জীবন কাটানো যায়।
তো কত লাখ টাকা হলে মানে আপনার মানে ভালো লাগবে একটা হাজবেন্ডের ইনকাম? বলেন, প্রত্যেকটা মানুষই থাকে,
লাখ টাক দরকার নাই, খালি কোনো মতে মানে মাসটা গেলেই হলো।
হ্যাঁ, যদি পঞ্চাশ হাজার ইনকাম করে তাও চলবে।
চলবে। আর আপনার একটা ছেলের মনে করেন কেউ মনে করেন যে উচ্চ লম্বা চায়, কেউ কালো ছেলে পছন্দ করে, কেউ ফর্সা ছেলে পছন্দ করে। আপনার ছেলে, একটা ছেলের তিনটার মধ্যে কোন জিনিসটা আপনার সবচেয়ে বেশি ভালো লাগে?
আমি ওইভাবে মানসিক করতে পারি না। যার মন মানসিকতা ভালো বা মেয়েদের সম্মান করবেই করবে।
মেয়েদেরকে সম্মান করে।
আর হ্যাঁ, লম্বা অবশ্যই লম্বা, যেহেতু আমি শর্ট, লম্বা ছেলেই পছন্দ।
কি কালারের, কি কালারের মানে ফর্সা, শ্যামলা না কালো?
হ্যাঁ, শ্যামলা, শ্যামলা হওয়াই ভালো। সুন্দর মানুষ ভালো লাগে না।
শ্যামলা ছেলে ভালো লাগে।
হ্যাঁ, শ্যামলা ছেলে।
আর সবচেয়ে বড় কথা হলো অনেক মেয়েরা তো আছে তিন চারটা দেবর থাকলে অন্য থাকলেই করে না, কিন্তু আপনার একটা সংসারে ফ্যামিলিতে কয়জন সদস্য হলে ভালো লাগবে, মানে বিয়ের পর শ্বশুরবাড়িতে কয়টা, মানে নন
শ্বশুর, শাশুড়ি, ননদ, দেবর, স্বামী, ভাসুর এগুলো তো সব সংসারেই থাকে। হ্যাঁ, এগুলো থাকলে ভালোই লাগবে। মানুষজন থাকলে তো ভালোই লাগে।
একদম শূন্য যদি মনে করেন শ্বশুর শুধু শাশুড়ি আর হাজবেন্ড আর কেউ নাই, কেমন লাগবে আপনার শ্বশুরবাড়ির দিনগুলো?
তখন ওই জায়গায় একা, একা লাগবে। সবসময় স্বামী তো আর বাসায় থাকবে না।
আ শাশুড়ি বাসায় থাকবে, তার সাথে ননদ দেবর থাকলে হয় একটু কথাবার্তা বলা যায়।
জীবনে এই প্রথম শুনলাম কোনো মেয়ে বলল যে ননদ দেবর থাকলে ভালো হয়, আর সবাই চায় শূন্যতা নিয়ে ফ্ল্যাট নিয়ে থাকতে।
হ্যাঁ, ভালো। না, এটা ভাল লাগে না।
তা আপনার একটা জিনিস ভালো লাগছে আমার মন থেকে, আমি মুসলিম হলে বলি, আপনার মন মানসিকতা একটা মানুষের মতো।
কারণ
আমার কাছে সিরিয়াসলি ভালো লাগছে আপনার কথাগুলো, যে আমি মানে যেটা ই করি না আশা করি সেটা আপনার মুখ থেকে বেরিয়েছে, আমার খুব ভালো লাগছে। আর সবচেয়ে বড় কথা হইলো, শ্বশুর শাশুড়ি বিয়ের পরে মেয়েদের কাছে কেন বোঝা হয়, এই সম্বন্ধে কিছু বলেন। এখনকার মেয়েদের।
মেয়েদের কাছে বোঝা না। যদি একটা মেয়ে সবকিছু ছাইড়া যখন শ্বশুরবাড়ি যায়, তখন যদি ওই মেয়েটারে যদি শাশুড়ি, শ্বশুর এরা যদি বুঝতে পারে, ভালো আচরণ করে বা শিখাইয়া নেয়, একটা মেয়ে সবকিছু শিখা যায় না বাবার বাড়ি দিয়া।
হুম,
যখন শিখাইয়া নেয় বা ই করে তাইলে তাল মিলিয়েই থাকা যায়।
চিনি নি আপনারে।
আর যদি মনে করেন আ শাশুড়ি না বুঝতে পারে, স্বামীর সাথে দেখলে তার রিস লাগে, তাইলে এ জায়গায় অশান্তি বাড়ে।
ও, আপনার একটা ইন্টারভিউ নেব এই দেশ নিয়ে। তো আপনি বলতেছেন যে আরেকটা কোশ্চেন করি যে এখনকার মেয়েরা এই জেনারেশনে ডিভোর্সের সংখ্যা বেশি কি কারণে একটু বলতে পারবেন?
এই যে শাশুড়ির সাথে বিবাদ হয়, মানে হ্যাঁ।
জি জি আপু,
পরকীয়ার কারণে ডিভোর্স হইতেছে বেশি করে। পরকীয়া না, পরকীয়া বাইরে যাচ্ছে, বেশি বেশি করে বাড়তেছে, সব
এটা কি মেয়েদের জন্য ভালো না খারাপ?
যখন মানসিক অশান্তি আসে তখন পরকীয়া তো স্বামী-স্ত্রীর মধ্যে মানসিক অশান্তি মানে ই ঢুকলেই পরকীয়া শুরু হয়ে যায়।
জায়গাতে পরকীয়া বাড়তেছে না, এই জন্যই।
আচ্ছা, আপনি কি মনে করেন যে বিয়ের আগে মেয়েরা যখন কলেজে বা ভার্সিটিতে পড়ে তখন বয়ফ্রেন্ড বা ফ্রেন্ড থাকে, ওদের সময় দেয়, দেন বিয়ের পরে মেয়েদেরকে মানে ওয়াইফকে হাজবেন্ডের সময় দেয় না, এই কারণেই কি ওরা পিছনের ওই আবেগগুলো ওদের অনুভূতিটা নাড়া দেওয়ার কারণেই ওরা কি হাজবেন্ড সময় দিতে পারে, এর জন্যই কি পরে গিয়ে জড়াই যায়?
হ্যাঁ, হ্যাঁ, এই যে
এটা কি হাজবেন্ডের দোষ না ওয়াইফের দোষ?
মানে দুই জনারই খামতি আছে, উভয়ের খামতি আছে। যদি একজন যায় শ্বশুরবাড়ি যাওয়ার পর তার স্বামী যদি তাকে কেয়ার না করে, যত্ন না করে, সম্মান না করে, তখনই একটা মেয়ের বাইরে পরকীয়ায় লিপ্ত হয়। আর যদি ওই সম্মানটা পায় তাইলে বাইরে লিপ্ত কোনো নারীই বাইরে লিপ্ত হবে না, আমার বিশ্বাস।
তাহলে আপনার আপনার কথাগুলো ভালো লাগছে, আপনি ভালো থাকবেন আপু, আল্লাহ হাফেজ।
আচ্ছা, ভালো থাকবেন ভাইয়া। হুম।